আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে কিছু গুরুত্বপূর্ণ সূরার আয়াত নিয়ে আলোচনা করব, যেগুলা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘর থেকে অনিষ্টকর যে কোনো ধরনের প্রাণী, জীব, জন্তু দূর করে দিবেন। অনেক সময় ঘরের মধ্যে সাপের ভয়, বিভিন্ন প্রাণী বিচ্ছুর ভয় আমার ঘরের মধ্যে হয়, অথবা বাড়ি নদীর পাশে সাপ উঠে পড়তে পারে, হাজারো ধরনের সমস্যা হয়, পোকা মাকড়, কীট পতঙ্গ, অনিষ্টকর কোনো প্রাণীর ভয় যদি হয় এবং আপনি কোরআনুল কারীমের এই আয়াতটা মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে এক গ্লাস পানিতে দিয়ে রাখেন, এটা কোরআনুল কারীমের আয়াত এবং এই আয়াতটা, ওই আয়াতটা লিখে তো গ্লাসে দিয়ে রাখলেন এবং এই ধোয়া পানিটা, ওই আয়াতটা ধোয়া পানিটা মানে ওই গ্লাসের মধ্যে রাখা পানিটা আপনি যদি আপনার বাড়ির আশপাশে ছিটিয়ে দেন, ইনশাআল্লাহ ঘর থেকে অনিষ্টকর জীবজন্তু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা quran এবং হাদিসের আলোকে একটা পরীক্ষিত দোয়া। আমি দোয়া করি আল্লাহ পাক যেন উক্ত যাজায়ে খায়ের দান করেন, যে বা যারাই এই আমলটা করবে সবার জন্য উক্ত ফজিলত লাভ হয়। আপনাদের সাথে ছিলাম এতক্ষণ আমি মুফতি জুবায়ের বিন ইমাম, থাকবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম দিয়ে অনেকে বিভিন্ন আইডি খুলে ভরে ফেলছে, বলতেছে আমি হুজুর আদৌ না, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। আমি গত 2 বছর যাবৎ বিভিন্ন ভিডিওতে বলছি কিন্তু। আচ্ছা, কোন সেই আয়াত? আয়াতটা আমি তেলাওয়াত করে দিচ্ছি এবং এই আয়াতটা এখানে দেখানো আছে, আপনারাও এটা দেখে দেখে লিখে পানি দিয়ে ধুয়ে জাস্ট একবার করলেই হবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ পাক যেন প্রত্যেকটা ভাইকে এবং বোনকে উক্ত ফজিলত দান করেন। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআমানা আহলুল কুরা আন ইয়াতিহিম বাসুনা বায়াতাও ওয়া হুম নাইমুন, আও আমানা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা দুহা ওয়া হুম ইয়ালআবুন, আফা আমানু মাকরাল্লাহ ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।